মোটামুটি তাদের জন্য। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে দুইটা সূরা আছে, যেই দুইটা সূরার মধ্যে কোনো গুন্না নেই। এই দুইটা সূরা একসঙ্গে বলতে হবে দাঁড়িয়ে, পনেরো বছরের নিচে কিশোর যারা, পনেরো বছরের উপরে ষোলো সাধারণত যৌবনে পদার্পণ করতেছে। কে দাঁড়াইছে, কে দাঁড়াইছে কও? এই চলে আসো, চলে আসো, মাশাআল্লাহ মাশাআল্লাহ, চলে আসো। হ্যাঁ পুরস্কার দেবো, চলে আসো, তুমি চলে আসো। পনেরো বছরের নিচে মাশাআল্লাহ পেয়ে গেছে, মানে সকলকে আমি হাজির রাখতেছি। এইবার চল্লিশ বছরের পরে যারা বার্ধক্যে আস্তে আস্তে উপনীত হচ্ছেন, যেই বয়সের পরে রোগ একটা আসলে আরো কয়েকশো রোগ দাওয়াত দিয়ে নিয়ে আসে যে আমি আসছি তোমরাও আসো, ঠিক আছে? তো এই বয়সে যে সমস্ত আমার দাদা বয়সীরা, বাপ বয়সীরা ভাইয়েরা আছেন, চাচারা আছেন, তাদের জন্য আমি একটা ছন্দ বলবো। এই ছন্দের উত্তর শেষ অংশটুকু যিনি মিলাই দিতে পারবেন তাকে আমি মঞ্চে ডাকবো। চল্লিশ বছরের পরে বয়স যাদের, তারা উত্তর দেবেন। দাঁতখিলি চাল মুসুরের ডাল, চিনি পাতা দই, ডিম ভরা। এখানে কে বলছেন? দাঁড়ান তো একটু চাচা। দাঁতখিলি চাল মুসুরের ডাল, দুটি পাকা বেল, সরিষার তেল, চিনি পাতা দই, ডিম ভরা। এটা কি মানে কই মাছ না খই, কোনটা?
কই কই মাছ।
আচ্ছা কই মাছ আপনারা বলেছেন, তবে এই চাচারটা আমার কানে বেশি আসছে এবং চাচাকে দেখা যাচ্ছে উনি চল্লিশ বছর বয়সের উপরে, বাকি আপনাদেরকে দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ, আমি সবাইকে ডেকে নিচ্ছি। এইবার যুবকরা কই, তোমাদের জন্য প্রশ্ন। রেডি? একটু মাথা খাটাইতে হবে এবং দেশের হাল চিত্র, দেশের খোঁজ খবর তোমরা অবশ্যই রাখো। তো সেখান থেকে তোমাদেরকে বলতে হবে। আমি একটা প্রশ্ন করব দেশ নিয়ে, দেশের ট্র্যাজেডি নিয়ে। এই প্রশ্নের উত্তর অনেকে অনেকভাবে দিবা, কিন্তু আমার ভেতরে একটা আছে, ওইটার সঙ্গে যার মিলে যাবে তাকে আমি ডেকে নিব। প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে অনেকগুলো ট্র্যাজেডি, অনেকগুলো অঘটনা, অনেকগুলো দুর্ঘটনা ঘটেছে। তার ভেতরে এমন একটি ঘটনা ঘটেছে যেই ঘটনার কারণে মানুষ একসাথে কষ্ট পেয়ে মারা গিয়েছে। সেই ঘটনা কি?
কথা বলেন, আমার কথা বুঝতে পেরেছেন? করোনা ভাইরাস আমার ভিতরে যেটা সেটা হয় নাই, আমি বলেছি একসাথে। করোনা ভাইরাস তো কত মাস ধরে চলছে, গণহত্যা, শাপলা চত্বর, কোটা আন্দোলন, অনেক মানুষ মারা গিয়েছে। আবু সাইদের মৃত্যু, সাইদি সাহেবের মৃত্যুর দিন, ফাঁসির ঘোষণার দিন অনেক মানুষ, তারপরে বন্যা, হ্যাঁ, পিলখানা গণহত্যা, আর আবু সাইদের হত্যাতে একজন মারা গিয়েছে, আরো অনেকজন মারা গিয়েছে। কিন্তু আমার প্রশ্নটা কি ছিল? এই পা গেছে, আসেন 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 আসেন, রানা প্লাজা চলে আসেন। আমার প্রশ্নটা কি ছিল? একসাথে কষ্ট পেয়ে অনেক মানুষ মারা গিয়েছে, এই হচ্ছে প্রশ্ন। একসাথে রানা প্লাজা ধসে পড়ার সঙ্গে সঙ্গেই মানুষগুলো চাপা পড়ে, তারা কাজ করতেছিল, কেউ যার যার খাওয়া দাওয়া করতেছিল, রেস্ট নিচ্ছিল, নামাজ পড়তেছিল, এই অবস্থায় চাপা পড়ে ওই লোকগুলো মারা গিয়েছে এবং তার মৃত্যু সে হাতে দেখতে পাচ্ছে যে আমি এখন মরে যাব। আমি এটাই আমার বলার ভিতরে ছিল। তো এইটা আপনারা একটু ব্রেন ওয়াশ করলাম, আমাদের দেশে যে সমস্ত ঘটনা ঘটেছে তা আপনাদের মনে আছে কিনা। মাশাআল্লাহ, চলে আসছে আমাদের ভাইজান। এরপরে কয়জন? এক দুই তিন চার। উন্মুক্ত প্রশ্ন, প্রথমে উন্মুক্ত, শেষে উন্মুক্ত, মাঝখানে আমি ডেকে নিয়েছি সব বয়সের ভাইদেরকে। প্রশ্নটা সহজ, বোঝাও সহজ, আমল করা কঠিন। মঞ্চে দে দুইজন ব্যক্তি আগে আসতে পারবেন, তাদের কি পুরস্কার দেওয়া হবে? এত স্পষ্ট করে বললে তো বুঝে ফেলবে সকল, তাহলে তো সমস্যা হবে। একজন দুজন, আর না, এই আর না, না, আরে বাবা রে, হবে না তো, হবে না, হবে না, না না, আপনি আগে আসলে হবে না তো। ইনি আগে লাভ দিচ্ছে, পরে উনি লাভ দিচ্ছে। উন্মুক্ত প্রশ্ন না, আপনারা সকলে আসতে পারতেন, কিন্তু প্রশ্নটা স্পষ্ট করে সুন্দর করে বুঝায় বললে তো লাভ দিয়ে সব ভেঙে ফেলবেন। এজন্য তো আমি অস্পষ্ট করে বলেছি, বোঝা একটু কঠিন, আমল করা কঠিন। মাশাআল্লাহ। এখন আমরা এই ভাইদেরকে পুরস্কার দিব, তবে পুরস্কার দেওয়ার ক্ষেত্রে অবশ্যই প্রথম, দ্বিতীয়, তৃতীয় নির্বাচন করতে হয়, তাই না? এখন আপনারা সকলে দর্শক গ্যালারিতে আছেন, আপনাদেরকে এখন আমি বিচারক বানিয়ে দিলাম। আপনারা এখন বিচারক, আমি পরিচালনা করছি, ভাইরা এখন পরীক্ষা দিবেন। এই ভাইদের ভিতরে কে কেমন পারফরমেন্স করবে, কারটা কেমন ভালো হবে, আপনারা রায় দিবেন, একসাথে একযোগে তাকে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ঘোষণা করবো ইনশাআল্লাহ। আপনার নাম?
Mohammad Talha Jabir.
Tanha Jabir. তোমার মোবাইল নাম্বারটা বলো।
Zero one nine triple five nine six one double six.
মাশাআল্লাহ। এই মোবাইল নাম্বারটা আমাদেরকে অঙ্কে শোনাও।
শূন্য এক নয় তিনটা ফাইভ
ফাইভ কোথা থেকে ঢুকলো আবার? তিনটা তিনটা পাঁচ, আবার তিনটা পাঁচ বলছে, তো একবারই সুযোগ আর কি। হ্যাঁ, mobile number
Zero one seven zero one double seven one seven three nine seven double four.
অঙ্কে
শূন্য এক ডাবল সেভেন।
ডিসকোয়ালিফাই। জি, মোবাইল নাম্বারটা
Zero one nine eight four seven eight zero three eight three.
এটা অঙ্কে
শূন্য এক নয় এইট।
খুব মানে দ্রুত বলতে চেয়েছিলেন, পারলেন না। মোবাইল নাম্বারটা
Zero one nine one six eight zero four two one nine.
অঙ্কে
শূন্য এক নয় এক ছয় আশি বিয়াল্লিশ উনিশ।
মাশাআল্লাহ। মোবাইল নাম্বারটা
Zero one nine eight nine four zero five zero four seven.
অঙ্কে
শূন্য এক নাইন।
মোবাইল নাম্বারটা
Zero one nine seven zero one double six three zero two.
অঙ্কে
শূন্য এক নয় সাত জিরো এক।
জিরো ঢুকলে কি হবে? এটা তো অঙ্কে না, ইংলিশে হইল। তো আপনাদের দৃষ্টিকোণে একযোগে কে? দাদু, মাশাআল্লাহ। আচ্ছা, দাদুকে আমরা সামনে ডেকে নিলাম। দাদু পেরে গিয়েছেন মাশাআল্লাহ। এবার দাদু বাদে বাকি যারা আছেন, দাদু আপনি একটু একটু সাইডে আসেন। একটু দাদু এক, অঘোষিত এক, ঠিক আছে? বাকি আপনারা একটু সামনে চলে আসেন। এখন এনাদের ভিতর থেকে আমার দুই তিন বের করতে হবে, সেটা একটু কঠিন, যেহেতু যুবক এবং খুব ট্যালেন্টফুল এনারা, উত্তর দিয়ে আসছে এখানে, খুব ব্রেন খাটায় এনারা আসছে। সেক্ষেত্রে আমার এখন একটা পরীক্ষা নিতে হবে, যে পরীক্ষায় আপনারা বিচার করতেও খুব সহজ হবে, এনাদেরও পরীক্ষা দিতে সহজ হবে। সেক্ষেত্রে মাইক আছে না, বাইরের মাইকগুলো একটু বন্ধ করে দেন একটু সময়ের জন্য। এখন যেটা হবে সেটা বাইরের লোক দেখবে না, না দেখার কারণে তারা খারাপ মন্তব্য করবে। আপনারা যা আছেন তারা বাইরে মাইক অফ, আচ্ছা সাউন্ড বক্স চালু আছে, আচ্ছা। এখন ওনাদেরকে যেটা আমি করব তা হচ্ছে ওনারা আমাকে এখন পরীক্ষা দিবেন, সেই পরীক্ষাটা আপনারা যারা আছেন তারা উপভোগ করবেন, মজা পাবেন। আর বাইরে যারা আছে তারা শুনলে এটা খারাপ দৃষ্টি নিবে বা তারা দেখবে না, তারা এটা মন্তব্য খারাপ করতে পারে, এজন্য তাদেরকে আমরা শোনাবো না, একটু পরে শোনাবো। হ্যাঁ, আমি একটা ছন্দ বলবো, এই ছন্দটা তোমাকে দশ বার বলতে হবে, আর দশ বার সকলেরই বলতে হবে। এই দশ বার যার স্পষ্ট ক্লিয়ার হবে, তড়িৎ গতিতে দ্রুত স্পষ্ট করে যে বলতে পারবে, আপনারা তাকে দুই বা তিন ঘোষণা করবেন, ঠিক আছে? সেই ছন্দ হচ্ছে তেলে চুল তাজা, জলে চুন তাজা।
শুরু করো। তেলে চুল তাজা, জলে চুন তাজা।
তেলে তেলে চুল তাজা,
এই তালি দেবা না কেউ? তেলে চুল তাজা, জলে চুন তাজা।
তেলে চুল তাজা, জলে তুন তাজা, জলে চুন তাজা।
তুমি
তেলে চুল তাজা, জলে চুন তাজা। তেলে চুল তাজা, জলে চুন তাজা। তেলে চুল চাঁদা।
ধীরে ধীরে বলতে চেয়েছিল, দুইবার হয়েছে, তৃতীয়বার আর হয়নি। দেখি এনারা তো আগের থেকে সবক আমুক্তা মোতালা করে ফেলতেছে, দেখা যাক এনারা কি করে।
তেলে চুল তাজা, জলে তেল তাজা।
জলে আবার তেল তাজা হচ্ছে, একবারই তো হইল না। জি, তেলে চুল তাজা, জলে চুন তাজা।
তেলে চুল তাজা, জলে চুন তাজা। তেলে চুল তাজা, জলে চুন তাজা। তেলে চুল তাজা, জলে চুন তাজা। তেলে চুল তাজা, জলে চুন তাজা। তেলে চুল তাজা, জলে চুন তাজা। যে তেলে চুল তাজা, জলে চুন তাজা। তেলে চুল তাজা, জলে চুন তাজা। তেলে চুল তাজা, জলে চুন তাজা। তেলে চুল তাজা, জলে চুন তাজা।
দশ বার হয়ে গেছে। জি,
তেলে তুল তাজা, জলে চুন তাজা। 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 তেলে তুল তাজা, জলে চুন তাজা।
হচ্ছে নাকি? অস্পষ্ট। তেলে চুল তাজা আর পানি জল, জলে চুন তাজা, যে চুন আমরা পানের সঙ্গে খাই আমরা, এটা তাজা হয়। এই কথাটাই বলতে বলেছিলাম, ওনারা ওনাদের মতো করে বলেছেন। এখন এখান থেকে এককে কট, মাশাআল্লাহ। দুই কাকে করা যায়? আচ্ছা, দুই আমি সহজে বের করে দিচ্ছি। আসেন, একটা প্রশ্ন হবে, এই প্রশ্নের উত্তর যার ভালো লাগবে তাকে আপনারা তিন করে।